গত সপ্তাহে এক বীরাঙ্গনার কাহিনী বলেছি, রানী ভবশঙ্করী। তাকে নিয়ে ভিডিও বানানোর সময় ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের কথাও বলেছিলাম। কিন্তু ঝাঁসির রানী লক্ষ্মীবাই অবাঙালি হলেও এই রানী ভবশঙ্করী ছিলেন আদ্যন্ত বাঙালি। আজ বলবো আরও এক বীরাঙ্গনার কথা, যার সঙ্গেও প্রত্যক্ষভাবে জুড়ে রয়েছেন রানী লক্ষ্মীবাই। কিন্তু তিনি অবাঙালি হলেও সরাসরিভাবে মিলে গিয়েছিলেন বাঙালি সংস্কৃতিতে। নারী হয়েও তাকে ধরে রাখতে হতো পুরুষের বেশ। একজন যোদ্ধা হয়েও আজ থেকে প্রায় একশো ষাট পঁয়ষট্টি বছর আগে তিনি এগিয়ে এসেছিলেন বাংলার নারী শিক্ষায়। আজ বলবো সেই মহান বীরাঙ্গনা নারীর কথাই। নমস্কার, আমি দীপ, deep thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। মহারানী গঙ্গাবাই, যার মাসিমা ছিলেন ইতিহাস প্রসিদ্ধ মহারানী লক্ষ্মীবাই। গঙ্গাবাই ছিলেন রায়বেরেলির রাজা নারায়ণ রাওয়ের কন্যা। রাজ্য শাসন থেকে যুদ্ধে সেনা দলকে নেতৃত্ব দিতে তুখোড় ছিলেন গঙ্গাবাই। গঙ্গাবাই আর লক্ষ্মীবাই ছিলেন প্রায় সমবয়সী। কথিত আছে সিপাহী বিদ্রোহের সময় লক্ষ্মীবাইয়ের সঙ্গে থেকে অসামান্য সাহস ও তেজস্বিতা দেখিয়েছিলেন এই গঙ্গাবাই। কথিত আছে তরোয়াল হাতে বিদ্রোহী দুই নারীর লড়াই নাকি অবাক হয়ে দেখত ইংরেজরা। লক্ষ্মীবাই ও গঙ্গাবাই দুজনেই সেই সময়ের সমাজের তুলনায় মানসিকতায় অনেক এগিয়েছিলেন। ভাবুন, আজ থেকে প্রায় একশো সত্তর বছর আগে সেই সিপাহী বিদ্রোহের সময়ই তারা মনে করতেন ভারতীয় সমাজে নারীদের শিক্ষার ও বিভিন্ন কর্মকাণ্ডে তাদের এগিয়ে আসার খুব দরকার, যেটা তারা নিজেরাও করে দেখিয়েছিলেন। সিপাহী বিদ্রোহ ব্যর্থ হলে ইংরেজদের হাত থেকে বাঁচতে লক্ষ্মীবাইয়ের প্রিয় গঙ্গাবাই নানা সাহেবের সঙ্গে নেপালে পালিয়ে প্রায় তিরিশ বছর লুকিয়েছিলেন। নেপাল থেকে ঊনবিংশ শতাব্দীর আটের দশকে কলকাতায় এসে মেয়েদের সামাজিক অবস্থা ও নারী শিক্ষার বেহাল অবস্থা দেখে চমকে উঠলেন গঙ্গাবাই। কত কি শুনেছিলেন সেই বাংলার আজ এই হাল। ঠিক করলেন এটা হতে দেওয়া যায় না, এর বদল আনা দরকার। যেমন কথা তেমন কাজ। থার্টি ফাইভ সি সুখিয়া স্ট্রিটে একটা বালিকা বিদ্যালয় খুললেন গঙ্গাবাই, নাম মহাকালী পাঠশালা। প্রধানত নারী শিক্ষা এবং হিন্দু মেয়েদের মনে হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধা জাগানোর জন্যই তৈরি হয়েছিল এই মহাকালী পাঠশালা।
গঙ্গাবাই নিজের ঘনিষ্ঠদের কাছে মাতাজি মহারানী নামেই পরিচিত ছিলেন। তবে বাইরের জগৎ তাকে পুরুষ হিসাবেই জানত, কারণ বাড়ির বাইরে বেরোলেই তার সাজ হতো পুরুষদের মতো। সবসময় তিনি পুরুষের বেশেই থাকতেন, পরতেন ধুতি পাঞ্জাবি। বোধহয় আত্মগোপন করে থাকার সময়েই এই পোশাকে অভ্যস্ত হয়ে গিয়েছিলেন তিনি। আঠেরোশো তিরানব্বই সালের উনিশে এপ্রিল স্থাপিত হয় মহাকালী পাঠশালা, মহিলাদের জন্য সম্পূর্ণ অবৈতনিক পাঠশালা। বিদ্যালয়টা স্থাপিত হয়েছিল কাশিমবাজারের মহারানী স্বর্ণময়ী দেবীর আপার সার্কুলার রোডের বাড়িতে। পরে ছাত্রী সংখ্যা অনেক বেড়ে যাওয়ায় বিদ্যালয়টা সরিয়ে আনা হয় চোরবাগানে রাজেন্দ্র মল্লিকের বাড়ির কাছে একটা বাড়িতে। পরে সুকিয়া স্ট্রিটে, বর্তমানে কৈলাস বসু স্ট্রিটে জমি কিনে বিদ্যালয়ের নিজস্ব ভবন তৈরি হয়। এই বিদ্যালয়ের বৈশিষ্ট্য ছিল উল্লেখযোগ্য। ইতিহাস, ভূগোল, বিজ্ঞান পড়াশোনার পাশাপাশি বারো মাসে তেরো পার্বণ পালন করা হতো, রান্নার শিক্ষা দেওয়া হতো, শিবরাত্রি, গুরু পূর্ণিমা, দুর্গাপুজো, কালীপুজো উৎসব পালন করা হতো আর পুরাণ নিয়ে আলোচনা হতো। মেয়েদের স্বয়ং সম্পূর্ণা করে গড়ে তোলাই ছিল মহারানী গঙ্গাবাইয়ের আসল উদ্দেশ্য, যে স্বপ্নটা দেখতেন মহারানী লক্ষ্মীবাই। মহারানী গঙ্গাবাই কলকাতায় হয়ে উঠলেন মাতাজি। মাতাজির স্কুলের নাম এতটাই ছড়িয়ে পড়ে যে স্বামী বিবেকানন্দ, ভগিনী নিবেদিতা, দ্বারভাঙার মহারাজা, বর্ধমানের মহারাজা, সেকালের বড়লাট, ছোটলাট আরও অনেকেই দেখতে এসেছিলেন সেই পাঠশালা। মাতাজির বিদ্যালয় আদি মহাকালী পাঠশালা নামে আজও কিন্তু বিরাজ করছে। মাতাজির বিদ্যালয় দেখে সেই আমলে বাংলায় আরও বেশ কিছু নারী শিক্ষা কেন্দ্র গড়ে উঠেছিল। রাজা রামমোহন রায় ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের হাত ধরে যে নারী শিক্ষা আন্দোলন বাংলায় শুরু হয়েছিল, মহারানী গঙ্গাবাই যেন ছিলেন তারই একজন সৈনিক। সিপাহী বিদ্রোহে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করা রানী লড়েছিলেন কলকাতার তৎকালীন সমাজ ব্যবস্থার বিরুদ্ধেও। অন্যায়ের বিরুদ্ধে লড়াই যার রক্তে থাকে, তাকে কি আটকানো যায়? কলকাতা তথা বাংলার নারী শিক্ষার ইতিহাসে গঙ্গাবাইয়ের নাম শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা দরকার। তবে কজনই বা এই ইতিহাস জানেন? ভারতের ইতিহাসে লক্ষ্মীবাই থাকলেও গঙ্গাবাই কিন্তু নেই। কলকাতার তৎকালীন সাহিত্য ও প্রামাণ্য তথ্য আজও মাতাজি গঙ্গাবাইয়ের স্মৃতি বয়ে নিয়ে যাচ্ছে। তবে সবটাই থেকে গেছে সাধারণ মানুষের জানার বাইরে। এডওয়ার্ড বালবার লিটন একটা দারুণ কথা লিখেছিলেন, Pen is mightier than sword, অর্থাৎ কলম তরবারির চেয়েও শক্তিশালী। কিন্তু এই গঙ্গাবাই মাতাজি প্রমাণ করেছেন এক হাতে তরবারি ধরেও অন্য হাতে কলমের প্রসার ঘটানো যায়, তাই না?
কেমন লাগলো আজকের এই ভিডিও তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এইরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট, দুনিয়ার নানা বিষয়, নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন deep thoughts. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওর ডেসক্রিপশনে এই চ্যানেলের ফেসবুক পেজ, ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে। প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে ফলো করে রাখবেন ফেসবুক আর ইনস্টা, আর জয়েন হয়ে থাকবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর প্রত্যেক রবিবার সন্ধে ঠিক সাতটায় চোখ রাখুন কেবলমাত্র দীপথটে।